তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তোমরা দেখছো Khapaba sound official YouTube channel. তো বন্ধুরা, তোমরা কম বেশি সবাই আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, কম বেশি সবাই দেখেছো যে খ্যাপা সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে। তো বন্ধুরা, এতদিন খ্যাপা সাউন্ডের বারো ইঞ্চি কেমন বাজে সবাই দেখেছো কম বেশি, যারা ভাড়া করেছো তারা অবশ্যই তো দেখেছো, আর যারা বাদবাকি আছো ফিল্ডে তারা তো দেখেছোই। তো বন্ধুরা, খ্যাপা সাউন্ডের পনেরো ইঞ্চি খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে বন্ধুরা। তো বন্ধুরা, আগে যারা ফোন করছিলে যে দাদা ইয়ে বন করবো বন করবো, তো বন্ধুরা বলছি এখন বন করছি, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, সবাই বন করছে, তো বন করতে পারো, ফোন করবে। আগে যখন বন করছিলাম না, সবাই একধার থেকে ফোন করছিলে, তখন বন করা শুরু করে দিয়েছি বন্ধুরা। সবাই ফোন করতে পারো, কোনো অসুবিধে নেই, বন করবো। তো বন্ধুরা, আর একটা বিশেষ ঘোষণা দিয়ে যে আমাদের যে পনেরো ইঞ্চি তিরিশটা আসছে, ঠিক আছে, তো পনেরো ইঞ্চি তিরিশের বন্ধুরা আমাদের একটা নতুন অপারেটর চাই, ঠিক আছে, ভালো অপারেটর। তো ভালো অপারেটর চাই চোঙা থেকে বক্স থেকে। তোমরা কম বেশি সবাই জানো যে খ্যাপা সাউন্ড রোড শো কমপ্লিট ছাড়া খুব একটা ভাড়া ধরে না বন্ধুরা, ঠিক আছে। ভাড়া আর যেখানে স্ট্যান্ড বলে সেই সেইগুলো বানিয়েছে এক দুটো ফিল্ড আমরা দিই, ঠিক আছে। তো বন্ধুরা, তো একটা বিশেষ ঘোষণা বলতে তোমাদেরকে তো বললাম যে খ্যাপা সাউন্ডের একটা মেন ভালো অপারেটর চাই, ঠিক আছে। আর তোমরা এই জিনিসটা ভেবে অনেকজন ভাববে যে খোকনদা ছেড়ে দিল নাকি, নাকি না, খোকনদা ছাড়েনি, খোকনদা আছে, তারপরে একটা ভালো মেন অপারেটর চাই আমাদের, ঠিক আছে, একটা বা দুটো, ঠিক আছে, মেন অপারেটর চাই। তো তো বুঝতেই পারছো বন্ধুরা, নতুন বছরে নতুন কিছু আপডেট দেওয়া আমরা চেষ্টা করছি তোমাদেরকে। তো বন্ধুরা, আর একটা কথা বন্ধুরা বলছি, যারা খ্যাপা সাউন্ডের কাজ করতে চাও বক্স বাজাতে, তারে ফোন করো, বাকিরা কেউ ফোন করো না যে দাদা মাল বাজাবো, ঠিক আছে। আগে আগেও একটু আগে বললাম, এখনও বলছি যে খ্যাপা সাউন্ড এমন অপারেটর চাই যেন ফিল্ড পুরো ফ্রেশ কন্ডিশনে পার করে দিয়ে চলে আসবে, ঠিক আছে, কোনো যেন অসুবিধা হয় না ফিল্ডে, বক্স বাঁধা থেকে, চোঙা বাঁধা থেকে, বক্স বাজানো থেকে। তো বন্ধুরা, আজকের মতো এই আপডেটটা এই পর্যন্তই থাকলো। আর যা যারা খ্যাপা সাউন্ড বাজাতে চাও অবশ্যই ফোন করবে, ঠিক ঠিক আছে, কথা হবে। তো আজকের আপডেটটা বলতে আজকে আপডেটটা এটাই থাকলো বন্ধুরা, ঠিক আছে, আপডেট বলতে কিছুই না, তো এটাই বন্ধুরা থাকলো। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিও খ্যাপা সাউন্ডের যে তিরিশের কত কী কাজ চলছে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর খ্যাপা সাউন্ডের ফার্স্ট ফিল্ড কোথায় হবে সেই জিনিসটাও আশা করি বলে দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই।